হ্যালো বন্ধুরা, আজকে আমার মেয়ে বায়না করছে যে মা আমি এখন কিছু খাবো কিছু খাবো, কিন্তু এই সন্ধ্যেবেলায় টিফিনে মেয়েকে কি বানিয়ে দিই। তো ভাবলাম যে মেয়ের জন্য একটু ইপি বানিয়ে দিই, আর ইপিটা একটু নতুন স্টাইলে বানাবো। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তো তারা তো ইপি ভালোই পছন্দ করে বাচ্চারা। তো এই ইপিটা তোমরা দেখে রাখো আমি কিভাবে বানাচ্ছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আর আমার মেয়ে এরকম ইপি খুব খেতে ভালোবাসে, তো আজকে আমি সেটাই বানাচ্ছি। তো চলো তোমরা দেখে রাখো, তোমাদেরও আশা করি তোমাদের কাজে লাগবে। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেট ইপি আর নিয়েছি একটা সস। তো এই সসটা ছোট সাইজের একটা ছোট প্যাকেট নিয়েছি। আর এই দেখো 2 প্যাকেট ইপি। তো আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা সসপ্যানে ঠান্ডা জল। তো এটা এখন গ্যাসে বসিয়ে দেব আর 5 মিনিট এই ইপিটা সেদ্ধ করে নেব। এই দেখো গ্যাসটাও ধরিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল যেটা ছিল সেটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আমি এই যে ঠান্ডা জলে এই ইপিটা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর ইপি যে মশলাগুলো থাকে এই মশলাগুলো আমি বের করে রাখলাম। এখন মশলাগুলো এখন দেব না, পরে দেব। তো আমি 2 প্যাকেট নিয়েছি। তোমাদের বাড়িতে যারা অনেক বাচ্চা আছে আর যারা বড়রাও ইপি খেতে পছন্দ করো তো তাদের জন্য বেশি মানে বড় প্যাকেট নেবে। আমি মেয়ের জন্য 2 প্যাকেটই নিয়েছি, আমার মেয়ের এতেই হয়ে যাবে। তো দেখো ইপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় 5 মিনিট হয়ে গেছে আর ইপিটা সেদ্ধ হয়ে গেছে। তো একটা এরকম বাটি নিয়েছি, এখন ইপিটা থেকে জলটা ঝরিয়ে নেব। তো এদিকে দেখো একটা আমি কড়াই নিয়ে নিচ্ছি। এখন কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে নেব। তো এদিকে কড়াইটা গরম হতে হতে এদিকে ইপির জলটা ঝরে যাবে ভালো মতন। তো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আর সামান্য অল্প সরষের তেল দিয়ে দেব। সরষের তেল না দিলেও চলে, কিন্তু সরষের তেলটা দিলাম আমি এই কারণে, নাহলে ইপিগুলো সব কড়াইয়ে লেগে যাবে আর সব দলা পাকিয়ে যাবে, সেজন্য তো আমি একটু সামান্য পরিমাণে সরষের তেল দিয়েছি। তো এবার তেলটা একটু গরম হবে।
এবার আমি ইউপিটা দিয়ে দেবো কড়াইতে। এবার যে ইউপির মধ্যে ইউপি প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়া দিয়ে নিতে হবে। এখানে আমি আলাদা করে আর কোনো মশলা দিলাম না, ইউপি মশলাটা দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। শুধুমাত্র এই কটা উপকরণ থাকলে, উপকরণ কি, উপকরণ তো সামান্য একটু তেল দিতে হবে, আর ইউপির মধ্যে যে প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা, আর কিছুই দিচ্ছি না। আর আমি এক্সট্রা দিচ্ছি এই যে সস, কারণ সসটা দিলে একটু ভালো লাগবে, একটু টেস্টটা আরো ভালো হবে, সেই কারণে একটা সস নিয়েছি। ব্যাস এইটুকু জিনিস দিলেই হয়ে যাবে কিন্তু এরকম সুন্দর একটা রেসিপি ইপি রেসিপি। দেখলে আমি এর মধ্যে আর কিছু এক্সট্রা জিনিস দিইনি, শুধুমাত্র ইপিটা সেদ্ধ করে একটু কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম ইপিটা, আর দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম ইপি প্যাকেটে যে মশলাটা থাকে সেটা। আর দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এরকম ইপি তোমরা যদি বাড়িতে বানাতে চাও তোমরাও বানাবে। আর এক্সট্রা নিয়েছি খালি এই একটু সস, আর এই সসটা উপর দিয়ে ছড়িয়ে দেব। আর ব্যাস আমার ইপি রেডি হয়ে গেছে। এবার মেয়েকে দেব খাওয়ার জন্য। একটু সসটা নাড়াচাড়া দিয়ে নেব। ব্যাস আমার একদম রেডি হয়ে গেছে। একটা ছোট পাত্রে তুলে নেব। তোমরা চাইলে এর মধ্যে ডিম দিতে পারো বা কোনো সবজি দিতে পারো, তো আমি তো কিছুই দিলাম না, তোমরা দেখলে।
তো এই দেখো একদম রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতে পেলে কত তাড়াতাড়ি এই খাবারটা আমার তৈরি হয়ে গেল। এই ইউপিটা একদম নতুন স্টাইলে। তোমরা যারা এরকম করে বানাওনি তারা বাচ্চাকে অবশ্যই বানিয়ে দেবে, দেখবে বাচ্চাদের একদম মন খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে এরকম ম্যাগি। তো এখন মেয়েকে দেওয়া যাক, দেখি মেয়ে এখন কি করছে। মেয়ে তো এখন টিভি নিয়ে বসে আছে। আর চলো সঙ্গে দেবো এই খাবারটা। ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে।
তো দেখলে আমার মেয়ে কিন্তু এরকম ইপি খুব ভালো খায়। আর এই দেখো আজকে একটু সস দিয়েছি তো আর ওই জন্য ভালো লাগছে খেতে। আর তোমরাও বাড়িতে একটু সস দেওয়ার চেষ্টা করবে, এরকম করে অবশ্যই বানিয়ে দেখবে আর বাচ্চাদেরকে দেবে অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।